আমরা তো মুখে অনেক কথাই বলি, কিন্তু আমাদের শরীর কিন্তু তার চেয়ে অনেক বেশি কিছু বলে দেয়, তাই না? কিন্তু এই নীরব ভাষাটা পড়ার ক্ষমতা আসলে কয়জনেরই বা আছে? চলুন আজকের এই পর্বে আমরা শরীরী ভাষার সেই সব গোপন রহস্যগুলোকেই খুঁজে বের করব। আর এই যাত্রায় আমাদের পথ দেখাবেন joe নাভারো। কে তিনি? একজন প্রাক্তন FBI এজেন্ট আর মানুষ পড়ার এই শিল্পে যাকে বলে একেবারে একজন কিংবদন্তি। একবার শুধু ভাবুন তো, যদি এমন হতো যে আপনি ঠিকঠাক বুঝতে পারতেন আপনার বসের মনের আসল কথাটা কি, অথবা ধরুন ডেটে গিয়ে আপনার সঙ্গী আপনার প্রতি সত্যিই কতটা আগ্রহী। জানেন কি, আমাদের যোগাযোগের একটা বিশাল অংশ, প্রায় ষাট থেকে নব্বই শতাংশই কিন্তু শব্দ দিয়ে হয় না, হয় শরীরী ভাষায়। আর মজার ব্যাপার হলো, এই ভাষাটা পড়তেই আমরা সবচেয়ে বেশি ভুল করি। তো এই আলোচনাতে আমরা ঠিক এটাই করতে চলেছি। আমরা শরীরী ভাষার সেই সব গোপন কোডগুলোকে আনলক করব, যেগুলো জানা থাকলে যে কেউ মানুষের আবেগ আর উদ্দেশ্যগুলোকে যাকে বলে স্পিড রিড করতে পারবে। কিন্তু প্রশ্ন হল, কেন কেন আমাদের শরীর এত সততার সাথে সবকিছু প্রকাশ করে দেয় যা হয়তো আমাদের মুখ লুকানোর চেষ্টা করছে? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে আমাদের মস্তিষ্কের বিজ্ঞানের মধ্যেই। ব্যাপারটা হলো, আমাদের মস্তিষ্কে মূলত দুটো সিস্টেম কাজ করে। একটা হলো নিওকর্টেক্স, মানে আমাদের চিন্তাশীল মস্তিষ্ক। এটা দিয়েই আমরা কথা বলি, যুক্তি সাজাই, প্ল্যান করি। কিন্তু আসল সত্যিটা যে ফাঁস করে দেয় সে হলো লিম্বিক সিস্টেম, আমাদের সৎ মস্তিষ্ক। কারণ এটা কোনো কিছু না ভেবেই একদম স্বতঃস্ফূর্তভাবে প্রতিক্রিয়া দেখায়। আর ঠিক এই কারণেই শরীরের ভাষা প্রায় কখনোই মিথ্যে বলে না। আমাদের এই লিম্বিক সিস্টেমের মধ্যে একদম গেঁথে আছে তিনটে মৌলিক প্রতিক্রিয়া। যখনই কোনো বিপদ বা অস্বস্তিকর কিছুর আঁচ পাওয়া যায়, আমাদের প্রথম প্রতিক্রিয়া কি হয় জানেন? ফ্রিজ, মানে একদম স্থির হয়ে যাওয়া। এর পরের ভাবনাটাই হলো ফ্লাইট, মানে সেই বিপদ থেকে যত দূরে সম্ভব সরে যাওয়া। আর যখন পালানোর কোনো উপায়ই থাকে না, তখন আসে শেষ প্রতিক্রিয়াটা, ফাইট বা লড়াই। এই তিনটে জিনিসই কিন্তু আমাদের সব নন ভার্বাল সংকেতগুলোর মূল ভিত্তি। আচ্ছা, এবার আমরা জো নাভারোর ফ্রেমওয়ার্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ টুলটা নিয়ে কথা বলবো। এটাকে বলতে পারেন বডি ল্যাঙ্গুয়েজ ডিকোড করার মাস্টার কি, মানে মূল চাবিকাঠি। নাভারোর মূল আইডিয়াটা খুবই শক্তিশালী, আর সবচেয়ে বড় কথা, এটা একদম সহজ। উনি বলেন, শরীরের ভাষা বোঝার জন্য খুব জটিল কিছু ভাবার কোনো দরকারই নেই। শুধু একটা জিনিস দেখুন, সামনের মানুষটা কি স্বস্তিতে আছে নাকি অস্বস্তিতে। তার প্রত্যেকটা আচরণ দেখবেন এই দুটোর কোনো না কোনো একটার মধ্যেই পড়বে। আর এটাই হলো সেই বিখ্যাত কমফর্ট ডিসকমফর্ট ফ্রেমওয়ার্ক। যে কোনো আচরণ দেখেই নিজেকে শুধু একটাই প্রশ্ন করতে হবে, এটা কি স্বস্তির লক্ষণ নাকি অস্বস্তির? বিশ্বাস করুন, শুধু এই একটা প্রশ্নের উত্তরই কিন্তু ভেতরের আসল সত্যিটা বলে দেবে। তাহলে এই যে অস্বস্তির কথা বলছি, এর সংকেতগুলো ঠিক কি কি? চলুন এবার কিছু নির্দিষ্ট উদাহরণ দেখা যাক, যেগুলো আমরা রোজকার জীবনেই খেয়াল করতে পারি। প্রথমেই আসা যাক প্যাসিফাইং বিহেভিয়ারের কথায়। বাংলায় বলতে পারেন নিজেকে শান্ত করার আচরণ। এগুলো হলো এমন কিছু অবচেতন কাজ যা আমাদের মস্তিষ্ক কোনো রকম মানসিক চাপের মধ্যে পড়লে নিজেকে শান্ত করার জন্য করে।
আর এই আচরণগুলো আমাদের ভেতরের আসল অবস্থাটা প্রায় নিখুঁতভাবে প্রকাশ করে দেয়। এ কয়েকটা ক্লাসিক উদাহরণ দিই। যেমন ধরুন, ঘাড়ে হাত দেয়া। এটা সাধারণত মানসিক চাপ বা নিরাপত্তাহীনতা বোঝায়। মুখে হাত দেয়া মানে হলো মস্তিষ্ক কোনো একটা স্ট্রেসফুল বিষয় নিয়ে ভাবছে। ঠোঁট চেপে ধরাও খুব সাধারণ একটা সংকেত। আর লেগ ক্লিনজিং মানে পায়ের ওপর হাত বোলানো, এটা একটা মারাত্মক শক্তিশালী সংকেত যা মানুষ প্রায় টেবিলের নিচে লুকিয়ে করে থাকে। অস্বস্তির দ্বিতীয় বড় ক্যাটাগরিটা হল ব্লকিং বিহেভিয়ার, মানে বাধা তৈরি করার মতো আচরণ। যখন কেউ অস্বস্তি বোধ করে বা নিজেকে একটু বিপন্ন মনে করে, তখন সে অজান্তেই শারীরিক বা মানসিকভাবে একটা বাধা তৈরি করার চেষ্টা করে। এর সবচেয়ে পরিচিত উদাহরণ কোনটা বলুন তো? হ্যাঁ, হাত গুটিয়ে বসা। শুধু তাই না, নিজের সামনে ব্যাগ, বই বা একটা কফি কাপ রেখে বাধা তৈরি করাও কিন্তু একই সংকেত দেয়। যখনই এমন কিছু দেখবেন, ধরে নিতে পারেন যে আপনার কথায় বা আপনার উপস্থিতিতে অন্য মানুষটি ঠিক স্বস্তিবোধ করছে না। তো এত কিছু তো জানা গেল, কিন্তু এই জ্ঞানটাকে ঠিকভাবে ব্যবহার করারও কিন্তু কিছু নিয়ম আছে। আর এই তথ্যগুলো খুব দায়িত্বের সাথে ব্যবহার করাটা কিন্তু অত্যন্ত জরুরি। একটা কথা খুব ভালোভাবে মনে রাখতে হবে, বডি ল্যাঙ্গুয়েজ পড়তে পারা মানে কিন্তু কারো মন পড়ে ফেলা নয়, একদমই না। এগুলো শুধুমাত্র কিছু ক্লু বা সূত্র, কোনো নিশ্চিত প্রমাণ নয়। যে কোনো সংকেতকে বুঝতে গেলে তার চারপাশের পরিস্থিতি বা কনটেক্সটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর এই সঠিক ব্যাখ্যার জন্য এই চারটি নিয়ম মেনে চলাটা খুব দরকারি। প্রথমত, একজনের স্বাভাবিক আচরণ কেমন সেটা আগে জানতে হবে। এটাকে বলে বেসলাইন তৈরি করা। দ্বিতীয়ত, শুধু একটা সংকেত দেখেই কোনো সিদ্ধান্তে আসা যাবে না, বরং একাধিক সংকেতের একটা ক্লাস্টার বা গুচ্ছ খুঁজতে হবে। তৃতীয়ত, আচরণের মধ্যে হঠাৎ কোনো পরিবর্তন এলো কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। আর সবশেষে এবং খুব জরুরি, সাংস্কৃতিক প্রেক্ষাপটটা মাথায় রাখতে হবে, কারণ এক এক সংস্কৃতিতে কিন্তু একই শরীরী ভাষার অর্থ এক এক রকম হতে পারে। এই যে জ্ঞানটা, এটা কিন্তু শুধু কিছু তথ্য নয়, এটা আসলে একটা নতুন ক্ষমতার মতো। এর মাধ্যমে আমাদের চারপাশের সামাজিক জগৎটাকে এমন একটা দৃষ্টি দিয়ে দেখা সম্ভব যা আগে কখনো হয়নি। একটা কথা মনে রাখা দরকার, এর আসল উদ্দেশ্য কিন্তু মিথ্যাবাদী ধরা নয়, একদমই না। বরং এর লক্ষ্য হল সহানুভূতি বাড়ানো, মানুষের সাথে সংযোগ তৈরি করা আর একটা গভীর বোঝাপড়া তৈরি করা। এই জ্ঞানটাকে কাজে লাগিয়ে সম্পর্কগুলোকে আরও মজবুত করা যায়, বিশ্বাস তৈরি করা যায়, আর এটাই হলো বডি ল্যাঙ্গুয়েজ বোঝার আসল শক্তি। তো এখন যেহেতু এই কোডগুলো আপনারও জানা হয়ে গেল, এবার থেকে এমন কি কি জিনিস আপনার চোখে পড়বে যা আগে কখনো পড়ত না? একটু ভাবুন তো।